নমস্কার। এই দেখুন, কালকে তো আপনারা যারা নার্সারি ভিজিট ভিডিওটা দেখেছেন, তো আপনাদের মনে অনেক কৌতূহল আছে যে আমি ওখান থেকে কি গাছ এনেছি, তো সেগুলো দেখানোর জন্যই আজকে আবার এলাম। এটা দেখছেন, এটাকে অনেকে ব্যারোমিটার প্ল্যান্ট বলে। এই যে বেগুনি বেগুনি ফুল হয়, বেগুনি ফুল হলেই মানে বোঝা যায় যে হয়তো বৃষ্টির সম্ভাবনা আছে ওয়েদারে, সেজন্য অনেকে এটাকে ব্যারোমিটার প্ল্যান্ট বলে থাকে। টেক্সাস সেই যেটা, হ্যাঁ। আর পাতাটা ভীষণ সুন্দর লাগে, ফুল হোক না হোক পাতাটাই আমার ভীষণ ভালো লাগে। তো আমি না গাছগুলোকে জানেন বসাতে শুরু করে দিয়েছি। দেখুন হাতে মাটি আমার। তো আমার হাজব্যান্ড হঠাৎ করে বললো, তুমি তো দেখালে না তোমার বন্ধুদের। আর হ্যাঁ তাই তো, তারপর এক্ষুনি ক্যামেরা অন করে জাস্ট ভিডিও শুরু করলাম। আর এই যে এইটা দেখছেন, এটাও দেখ বুঝতেই পারছেন এটা আমার কেনা গাছ, কালকেই কিনে নিয়ে এসেছি নার্সারি থেকে, শ্রীকৃষ্ণ নার্সারি থেকে। তো এটাও হচ্ছে একটা পিঙ্ক টগর। এই দেখুন আনতে আনতে না কয়েকটা ফুল খসেও গেছে, কুড়িটা আছে পিঙ্ক টগর। এই দুটোই আমি মাটিতে প্রতিস্থাপন করলাম, টবে করিনি। আসলে এই গাছগুলো বড় হলে প্রচুর ফুল দেয়, হয়তো টবে অতটা মানে মাটির গাছের যেরকম গ্রো বা ফ্লাওয়ারিং যতটা হয় টবের গাছে তো অতটা হয় না। আমরা যারা গাছ করি সেটা সবাই জানি। তো এই দুটো গাছ আমি মাটিতেই বসালাম। তো ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই কী কী গাছ এনেছি। আর যেটা এনেছি সেটা হচ্ছে এই যে, এই দেখুন অ্যাগ্লোনেমা, এই যে এই অ্যাগ্লোনেমাটা, এই যে এই দেখুন এই অ্যাগ্লোনেমাটা, এটা আমি কালকে কিনে এনেছি। এটা অ্যাগ্লোনেমা লিপস্টিক। এই দেখুন ভীষণ সুন্দর, ওখানকার গাছের মানে কোয়ালিটি ভীষণই সুন্দর। তো এটা যখন প্রতিস্থাপন করব সেই ভিডিও আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। আর আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এই যে এই মান্ডেভিলাটা, মান্ডেভিলার রেড, এটা এটাও যখন প্রতিস্থাপন করব হয়তো আপনাদের সঙ্গে ভিডিও আমি অবশ্যই শেয়ার করব। তো এটা মান্ডেভিলাটা কিনে এনেছি, মান্ডেভিলাটা একশো টাকা দাম নিয়েছে। আর এই যে এটাও একশো টাকা মতো নিয়েছে অ্যাগ্লোনেমা লিপস্টিকটা, এই দুটো গাছই একশো টাকা করে নিয়েছে। আর এটা বোধহয় যতদূর সম্ভব পঞ্চাশ টাকা নিয়েছে। এটা দেখুন, এটা হচ্ছে মিনিয়েচার ভ্যারাইটি হোয়াইট মিলি। হুম দেখুন সাদা ছোট্ট ছোট্ট। এই হোয়াইট মিলি আমার কাছে আছে, কিন্তু সেটা বড়টা আছে, এই মিনিয়েচার ভ্যারাইটি নেই। আমার মিনিয়েচার ভ্যারাইটি একটাই আছে, সেটা হচ্ছে রেড মিলিটা আছে, হোয়াইটটা নেই। তো আমি হোয়াইটটা আনলাম। হোয়াইট মিলিটাও মানে অ্যাকচুয়ালি এই মিনিয়েচার ভ্যারাইটি মিলিগুলোতে প্রচুর ফুল ফুটে থাকে এবং গাছটা ভীষণ বুশি। তবে এই টবে ছিল না, দেখে বুঝতে পারছেন। এটাও আমি এক্ষুনি প্রতিস্থাপন করে দিয়েছি। এই দেখুন, দেখে বুঝতে পারছেন তো? এই দেখুন, এটা হচ্ছে আগেকার মাটিটা, আর এই মাটিটা আমি এক্ষুনি দিয়েছি। কিচ্ছু দিইনি, শুধু মাটি আর গোবর সার। দেখে বুঝতে পারছেন মাটিগুলো একটু কাদা কাদা হয়ে আছে। এই মিলিটা এই গ্রো ব্যাগটাতে ছিল জানেন, এই গ্রো ব্যাগ থেকে বের করে আমি এখানে জাস্ট এক্ষুনি প্রতিস্থাপন করলাম। আর ওই ওই ব্যারোমিটার প্ল্যান্ট আর ওই পিঙ্ক টগরটা, ওই দুটো তো মাটিতে বসিয়েছি, দেখতেই দেখালাম আপনাদেরকে এক্ষুনি। এই হচ্ছে আমার কেনা গাছ, মানে এই কয়েকটা গাছই কাল কিনেছি। আর যেটা আমি কালেকশন করেছি রাস্তা থেকে, তখন একটু অন্ধকার অন্ধকার হয়ে এসেছিলো, সন্ধে হয়ে গেছিলো বলে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি। এই দেখুন এই কাঠচাপার ডালটা, আপনারা অনেকেই তো কাঠচাপা ডাল থেকে করেন, আমিও করেছি ডাল থেকে, আপনাদের দেখিয়েছি। আমার কাঠচাপা কালেকশন তো আপনাদের দেখিয়েছি। দেখুন এই ফুলের কালারটা দেখেছেন, অসাধারণ, ভেতরটা হালকা হলুদ আর বাইরেরটা হচ্ছে পিঙ্ক আর সাদা কম্বিনেশন, ভীষণ সুন্দর কালারটা লাগলো। তো ভাবলাম এই ডালটা একটা নিয়ে যাই, যদি মানে আমি কি বলবো তার চারা করতে পারি তো খুব ভালোই হয়। আমি এর আগেও সাকসেসফুল হয়েছি কাঠচাপা ডাল থেকে করে, তো ওই গাছগুলো তো বেশ ভালোই বড় হয়েছে। তো এবার এটাও যদি হয় তো খুব ভালো হবে। তো এই কাঠচাপাটা আমি এখন বসাবো, মানে এটা এটা থেকে আমি দুটো কাটিং তৈরি করব। দুটো গ্রো ব্যাগ রেডি করে নিয়েছি। এই দেখুন, এই একটা গ্রো ব্যাগ শুধু বালি আর মাটি দিয়েছি, কোনো রকম কোনো সার নেই। এই দেখুন, এটা তো বালি মাটি, ও বাবা ঘাসের টুকরো এসছে। এই যে নর্মাল যেটা মানে এখানে মাটির মানে গার্ডেন সয়েল যেটা, এই এখান থেকেই মাটি আমি খুঁড়ে নিয়েছি ওই জায়গাটা থেকে। তো এটাও তাই, এই দেখুন মানে নিচের বড় গাছের শেকড়গুলো শুধু উঠে চলে এসেছে। তো এই যে শুধু নর্মাল বালি আর মাটি, এটাতেও বালি আর মাটি মিক্স করে এক জায়গায় এই দুটো গ্রো ব্যাগ রেডি করেছি। তো এই গ্রো ব্যাগ দুটোতে আমি এই কাঠচাপা দুটো কাটিং এখন প্রতিস্থাপন করব। তো আপনারা দেখতে দেখতে থাকুন। এখনই তো মানে কি বলবো, মানে এক হাতে করে ফোন নিয়ে ভিডিও করা একটু অসুবিধাই হয়, তাও মানে আপনাদের মানে সুবিধার্থে আমি চেষ্টা করব যাতে সবাই ঠিকঠাকভাবে দেখতে পান। তো এই কাজ করতে করতে আপনাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করে নিই। আচ্ছা, আপনারা যারা আমার ভিডিও দেখেন, অনেকেই দেখেছি মানে ভিডিও আমার দেখে, ভিউজ দেখে আমি বুঝতে পারি অনেকেই আমার ভিডিও দেখে রেগুলার বেসিসে। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না কেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। একটা করে লাইকই তো করছেন, ভিডিও দেখার পর একটা লাইক করে দেবেন, এটা তো কোনো টাকা পয়সা লাগে না। তাহলে প্রতিদিনই আমার ভিডিও আপনারা দেখতে পাবেন। আমিও চেষ্টা করবো আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও পোস্ট করার। আমি তো অলরেডি আপনাদের বলেছি যে আমি একটা মিনিয়েচার গার্ডেন করার প্রস্তুতি নিচ্ছি, তো হয়তো ইমিডিয়েট করতে পারবো না, কারণ আমারও তো সংসার আছে, ঘর সংসার সামলে আমি বাগান করি। বাগানটা আমার একটা ভীষণ পছন্দের জায়গা, একটা মানে হবি বলতে পারেন। আর আমরা যারা বাগান করি তারা সবাই জানেন বাগানটা কতটা ভালোবেসে মানুষ করে, আমিও সেরকম ভালোবেসে করি। কিন্তু আমারও তো ছোট বাচ্চা আছে, তাদের স্কুল আছে, আমার হাজব্যান্ড আছে, সব কিছু সামলে বাগান করা। তো আপনারা যদি একটু লাইক করে দেন ভিডিওগুলো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আমার মনে হবে হ্যাঁ আপনারা হয়তো আমার ভিডিও দেখতে পছন্দ করছেন, তখন আমারও ইচ্ছা হবে যে আপনাদের সঙ্গে আরও নতুনত্ব অন্যরকম কিছু ভিডিও সামনে আনার। আর আপনারা কীরকম ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করবেন যে হ্যাঁ দিদিভাই এরকম ভিডিও আনো, বা আপনারা জানাবেন যে আপনাদের কীরকম ভিডিও দেখতে ইচ্ছা করছে, তাহলে আমিও সেরকম ভিডিও আপনাদের সামনে প্রতিস্থাপন করার চেষ্টা করব। তো এটাই বলার ছিল আর কি, আর কিছুই না।
আপনাদের সহযোগিতা না পেলে তো কখনোই এগোতে পারবো না। তো আপনাদের সহযোগিতা একান্ত মানে একান্তভাবে আমি কাম্য কাম্য করছি। দেখুন আমি এক হাতে করে ডালটা কাটছি তো কাটতে পারছি না জানেন, এক হাতে করে না সম্ভব হয় না কোনো কিছু। ফোনের স্ট্যান্ডটা হলে খুব ভালো হতো, আমার তো ফোনের স্ট্যান্ড নেই, এক হাতে করে ফোন ধরে আর এক হাতে করে ডালটা কাটা, পাতাগুলো কেটে দিয়েছি, কেটে দিলাম, দেখতেই পেলেন এক্ষুনি। তো এর মধ্যে আমি কোনো রকম কোনো রুট হরমোন দেবো না, আমি রুট হরমোন কিছু ইউজ করি না। আপনারা দেখুন আপনাদের সামনেই আমি কাজ করছি। এই দেখুন এই একটা কাটিং আর এই একটা কাটিং, কোনো রকম কোনো রুট হরমোন নেই। তো দেখি যদি হয়ে যায় তো খুব ভালোই হয়। মানে একটা নতুনত্ব কালার আর কি, মানে বাগানে আমার আসবে একটা নতুন কালারের, কি বলে এটাকে, কাঠচাপা। এই দেখুন, এই দেখুন জাস্ট ডালটা কাটলাম, এই পাতাগুলো সব কেটে ফেলে দিয়েছি। আর এই যে দেখুন এইতে কাটলাম, একটু ট্রায়াঙ্গেল করে কাটলে ভালো হতো, বাট আমি এক হাতে করে কাটছি তো সেজন্য ট্রায়াঙ্গেল শেপটা এলো না, ট্রায়াঙ্গেল বলছি মানে এই কর্নার শেপটা আর কি, কর্নার শেপটা এলো না। কথা বলতে বলতে দু একটা কথাও ভুলভাল হয়ে যায়, কি আর করা যাবে বলুন, এক হাতে করে ফোন এক হাতে করে কাজ। তো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই আর কি করা। তাও তো আমি ওই গাছ দুটো যখন প্রতিস্থাপন করে দিয়েছি আমার মনেই নেই যে আমার আপনাদেরকে দেখাতে হবে, জানেন। আমার হাজব্যান্ড বললো যে তুমি তো দেখাচ্ছ না, হ্যাঁ তাই তো, আমার তো দেখানো হচ্ছে না। তো আবার শিগগিরই তাড়াতাড়ি ফোনটা নিয়ে এসে ভিডিও অন করে আপনাদের সঙ্গে এই দেখুন এই ডালের কাটিং দুটোই প্রতিস্থাপন করে দেখালাম। আপনারা দেখতে পেলেন আপনাদের চোখের সামনে, কোনো রকম কোনো রুট হরমোন আমি ব্যবহার করিনি। আবার এগুলোতে যখন পাতা বেরোবে আমি সমস্ত রকম আপডেট আপনাদের দেবো। আর এইটা তো অলরেডি প্রতিস্থাপন আমি করেই নিয়েছি, শুধু মাটি বালি আর একটু সামান্য গোবর সার দিয়েছি, গোবর সার দিইনি বলেই চলে, মাটি বেশি আছে, বালির পরিমাণও খুব কম আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন দেখেছেন তো। আর এইটা এখনও প্রতিস্থাপন করিনি, আজকে করবও না, তবে এটা যখন প্রতিস্থাপন করব আমি অবশ্যই আপনাদের সামনেই করব, সমস্ত রকম জোগাড় যন্ত্র নিয়ে। অ্যাকচুয়ালি মান্ডেভিলা একটু কি বলবো, একটু সুখী টাইপের গাছ, ওকে মানে যা তাই করে রেখে দিলে পরে তো হয় না, তো ওর জন্য একটু সুন্দর টবের প্রয়োজন। একটা টব আমি কালার করে তারপর তারপর মান্ডেভিলাটা প্রতিস্থাপন করব। আর এই যে অ্যাগ্লোনেমাটাও তাই, অ্যাগ্লোনেমাটা একটু অন্যরকম মিডিয়ায় প্রতিস্থাপন করব, আপনাদের সামনেই করব, আপনারা দেখতে পাবেন। তো আজকে এইটুকুই। এই ভিডিওটি যাদের ভালো লাগেছে তাদের তাদেরকে আবার আমি রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা লাইক করে দেবেন, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।